জীবনটা বড় অদ্ভুত জানো তো। একটা সময় তোমার জীবনের যেই মানুষটা তোমাকে এতটা মাথায় তুলবে, যতটা দুনিয়াটা মনে হবে যে না তার সবটুকু দুনিয়া তুমি, তার তুমি ছাড়া চলছে না, তুমি ছাড়া সে শ্বাস নিতে পারছে না, তুমি ছাড়া তার দিন শুরু হচ্ছে না, তুমি ছাড়া তার রাতে ঘুম হচ্ছে না, তুমি ছাড়া তার কিছুই চলছে না। সেই মানুষটার একদিন তুমি ছাড়া সব চলবে। তুমি অবাক হয়ে চিন্তা করবা যে আচ্ছা, আমি কি সেই আমি যে আমাকে ছাড়া এই মানুষটা একদম অচল ছিল, এখন তার সব চলছে, সে হাসি মুখে সব করতে পারছে। অথচ একটা সময় তোমাকে সে এতটা মাথায় তুলে রেখেছিল যে এখন এতটা পায়ের দোলে মারিয়ে রেখে যাবে যে তুমি তোমার অনুভবে কিছুই আসবে না যে না আসলে কি থেকে কি হলো, কেন হলো, কিভাবে হলো।